আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। যেহেতু আগামীকাল থেকে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান, প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয় সহ সকল কিছু খুলে দেওয়া হচ্ছে। তো তোমাদের এইচএসসি পরীক্ষাটির পরীক্ষা অবশ্যই এগারো তারিখ থেকে হওয়ার সম্ভাবনা বেশি, জোরাল জোরালো হচ্ছে এগারো তারিখ থেকে সম্ভাবনা বেশি, যেহেতু আগামীকাল থেকে শিক্ষা প্রতিষ্ঠান খুলছে। আজকে মাত্র শেখ হাসিনা পদত্যাগ করলো, তো আগামীকাল থেকে শিক্ষা প্রতিষ্ঠান খোলা, তাহলে বোঝা যাচ্ছে যে এগারো তারিখ থেকে পরীক্ষা হতে পারে। যেহেতু তোমাদের আগে রুটিন দিয়ে দিছে, যে শিক্ষামন্ত্রী হোক না কেন সে শুধু এখন পরীক্ষাটা চালিয়ে যাবে, পরীক্ষাটা তোমাদের নেবে, তারপর তারপর তোমাদের ফলাফলটা প্রকাশ করে দেবে। তো এটা এতে সন্দেহের কিছু নেই, তোমাদের পরীক্ষাটা অবশ্যই আগামী এগারো তারিখে হতে পারে, এটা নিশ্চয় ধারণা করা হচ্ছে। তো তোমরা এখন থেকে প্রিপারেশন নিতে থাকো। আশা করছি আমরা কোনো নিউজ পাওয়া মাত্রই তোমাদের কাছে ভিডিওটা আপলোড করে দেবো, তাই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।